নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন দশটা বাজে। আজ ভাই বোন দুজনেই মিলে বসে বসে ভাবলাম ফুচকা বানাই। আর ভাই আমার কাছে আসার পর থেকে একদিনও ফুচকা বানিয়ে ওকে খাওয়ানো হয়নি। যখন বাড়িতে থাকতাম প্রায় সময় বাজারে গেলে ফুচকা খাওয়া হতো, যেহেতু আমরা একটু তেলে ভাজা খুব ভালোবাসি। আর বাইরে আসার পর থেকে দেখছি এখানে কিছুই পাওয়া যায় না, তার থেকে বাড়িতে বানিয়েই খেতে হয় সব কিছু। এখানে সাউথ ইন্ডিয়ান সব কিছু পাবে, কিন্তু বাঙালি আইটেম কিছুই পাওয়া যাবে না। ফুচকা, আলু কাবলি, আলুর চপ, রোল, চাউমিন, সিঙ্গাড়া কিছুই না। আর সিঙ্গাড়া এখানে অন্যরকম সিঙ্গাড়া, আমাদের মতোও না, একদম ভিন্ন স্বাদের। তো সব কিছু বাড়িতেই বানিয়ে একদম খুশিতে নিজেরাও খাই আর বর, ছেলে মেয়ে সবাইকে খাওয়াই। আর আমার ভাই এখানে আসার পর থেকে এটা সেটা বানিয়েছি, কিন্তু ফুচকাটা একবারও বানানো হয়নি। তাই একটু বেশি করে ফুচকা বানাবো আর সবাই মিলে সবাই মিলে বসে বেশ মজা করি, মন ভরে ফুচকা খাবো। আর এখানে সাউথ ইন্ডিয়ান দোকানে ফুচকা খেতে গেলে তাদের স্বাদগুলো হয় ভারী ভিন্ন। বড় বড় কাবলি ছোলা আর চিপস, একটা মাত্র ফুচকা থাকবে আর একটু তরকারি, ওই কাবলি ছোলা তরকারির মতো থাকবে। তো ওটা খেতে একদম ভালো লাগে না। তো বাঙালিদের মতো ফুচকা এরা বানাতেই জানে না, না কি জানি না, তো এখানে পাওয়াই যায় না। তাই এইভাবেই বাড়িতে বানিয়েই খেতে হয়। কি অপূর্ব সুন্দর হয়েছে, ফুলে বেশ ভালো হয়েছে, দেখতে দেখতেই পাচ্ছ। তো বেশ ফুচকাগুলো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এইদিকে দেখো আমি দই ফুচকাও বানাবো, আর এমনি আলু আর তেঁতুল জলের এমনিতে টক জলের ফুচকাটাও বানাবো। তো এখানে দেখো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, আর একটা ভাজা মশলা আগে থেকেই রেডি করে রেখেছিলাম। ভাজা মশলার মধ্যে দিয়েছি জিরে, গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা। এটাকে হালকা একটু টেলে নিয়ে কড়াইতে তারপরে এটাকে গুঁড়ো করে রেখেছি। চটপটিতে, ফুচকাতে, আলু কাবলিতে এই মশলাটা দিলে বেশ সেন্ট একটা আলাদা আসে। তো কাঁচা ছোলাটাকেও আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা এর সঙ্গে মিশিয়ে দিলে বেশ খেতেও ভালো লাগে। আর ধনে পাতা দিলে তো আর কিছু কথাই নেই। তো ধনে পাতাটা আজকে নেই, তাই স্কিপ করে গেছি। আর এদিকে টক জলটাও বানিয়ে নিয়েছি, তেঁতুলের তেঁতুল জল করেছি, আর ওর সঙ্গে দিয়েছি ওই ভাজা গুঁড়ো মশলা, কাঁচা লঙ্কা, বিট লবণ আর একটু লেবুর রস। তো দিয়ে ব্যাস এদিকে তেঁতুল জলটাও রেডি হয়ে গেছে আর আলু মাখাটাও হয়ে গেছে। একটু কাঁচা পেঁয়াজ উপর থেকে ছড়িয়ে দিব, যাতে প্রত্যেকের ফুচকাতে একটু একটু করে কাঁচা পেঁয়াজ যায়। তো যাই হোক, এখান থেকে আমার আলু মাখা হয়ে গেছে। তো একটু টেস্ট করে দেখলাম, তো আলুটাতে একটু লবণ লাগবে, তো যাই হোক লবণ দিয়ে দিলাম। ব্যাস এদিকে আলু মাখাটাও হয়ে গেছে আর তেঁতুল জলটা হয়ে গেছে। ব্যাস এদেরকে ফুচকা দিয়ে দিব। তো প্রথমে একটা প্লেটে ফুচকাগুলো সাজিয়ে নিই, দেখতে কেমন লাগছে তোমরাও দেখে বলবে কমেন্ট করে।
এই তেঁতুল জলটা দেখেই তো মনে হচ্ছে ফুচকাটা খাওয়া শুরু করে দিই। তো প্রথমে তেঁতুল জলটাকে নিয়ে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম, আর প্লেটে ফুচকা আলু দিয়ে ব্যাস ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিব। আর আমার মেয়েটা যেহেতু আজকে অসুখ, মানে জ্বর হয়েছে, তো তাই জন্য ওকে আর তেঁতুল জল দিব না, আর ওকে দই ফুচকা বানিয়ে দিব। তো এদিকে আলু আলু আর ওই তেঁতুল জল দিয়ে ছেলেকে আর তার মামাকে দিয়ে দিলাম। আর এখানে দেখো, এখানে দইটাকে শুধু একটু বিট লবণ দিয়েছি, এটাকে ফেটিয়ে নিয়ে ভালো করে এর উপরে একটু একটু করে দই দিয়ে দিব। আলু ফুচকার ভিতরে আলুর মাখাটা দিয়ে দিয়েছি, এবার দই একটু করে দিয়ে দিয়ে এর উপরে একটু টমেটো সস আর একটু বিট লবণ ছড়িয়ে দিলে ব্যাস দই ফুচকা রেডি। আর এর উপরে একটু যদি সেও ভাজি থাকে, মানে ঝুরি ভাজা, তো ওটা দিলেও বেশ দারুণ লাগে খেতে। এরা খাওয়া শেষ করে তারপরে একটু বেরোবো ঘুরতে। কিন্তু আজকে সবাই কিন্তু মন ভরেই ফুচকা খেয়েছে, আর ফুচকাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল সবাই বলছে। তো তো তাহলে এখানে আমরা এখন একটু রেডি হব, তারপরে বেরিয়ে যাব। ফুচকাটা কত সুন্দর লাগছে, প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। তো এইভাবে সাজিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এমনি তেঁতুল জলের মানে তেঁতুল জল দিয়ে ফুচকাটাও খেতে বেশ ভালো লাগে।
সবাই মিলে বেরিয়ে পড়লাম এখন কন্যাকুমারী সানসেট পয়েন্ট দেখতে। আর এই সানসেট পয়েন্টটা দেখাতে দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়, গাড়ি পার্কিং রাখারও প্রচুর প্রবলেম হয়। তো এখানে এসেই দেখছি গাড়ি পার্কিং রাখার জায়গাই নেই। আর ওই দিকে দেখো প্রচুর গাড়ি রেখে ওইদিকে সব মানুষেরা ওই দিকেই চলে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছি একটা খাবারের স্টল বসিয়েছে, তো ওইদিকে তো গাড়িটা আমরা পার্কিং করে দিলাম। এবার এবার আমরা যাব ওই সূর্য যে ডুববে সমুদ্রের মাঝে, ওটা দেখতে যাব। তো ওটা দেখে এসে তারপরে একটু কন্যাকুমারীর ভেতরের দিকে যাব, তারপরে বাড়ি ফিরবো। আর এদিকটাতে কিন্তু প্রচুর দোকান আছে, খেলনা দোকান, খাবারের দোকান, আইসক্রিম, সব কিছুই বেশ। চারদিকে দুদিকে রাস্তার ধারে প্রচুর দোকান বসেছে।
ये कितना है?
দেখি দেখি
ये कितना है?
কুড়ি টাকা জিনিসকে বিশ তিরিশ টাকা। টাকা তাড়া
আর চাইবি না কিন্তু আমাকে।
দে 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 দে। এই যে একটা জিনিস, তো এই প্রদীপগুলো কি অপূর্ব লাগছে দেখতে। তো আমরা যখন ছোটোবেলায় পড়তাম তো এই যে ছোটো ছোটো হ্যারিকেনের মতো থাকতো, তো এখানে দেখছি কাঁচ দিয়ে মাটির একটা প্রদীপের মতো, তো ওটাও বেশ ভালো লাগছে, নতুন আইটেম, তো ভালো লাগছে দেখে। তো আজকে তাহলে ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিবে। তো আজ তবে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে বা রেসিপিতে। আর কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও।